হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাদিম মাহমুদ, পড়ালেখা করছি চীনের গুয়াংশি প্রভিন্সের গুইলিন সিটির গুইলিন ইউনিভার্সিটি অফ ইলেকট্রনিক টেকনোলজির হোজিও ক্যাম্পাসে। আমি যে বিষয় নিয়ে কথা বলতে আসছি যে চীনে কি পড়ালেখা করা ঠিক কিনা বা চীন কি আপনাদের ফার্স্ট চয়েস হতে পারে কিনা। আমার যে বিষয়, আমি চীন নিয়ে কথা বলতে গেলে আমার ফার্স্ট চয়েস ছিল চীন। তো আমি এই জন্যই চীনে পড়ালেখা করার জন্য আসছি। তো প্রথমে আমার জার্নিটা নিয়ে একটু কথা বলি। আমি 2024-এর ডিসেম্বর মাসে আমি চায়নাতে আসি। আমি এখন থার্ড সেমিস্টারে, আমার সাবজেক্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মিন এআই। এখন আমি এআই নিয়ে পড়তেছি চীনে। আমি কথা বলছি যে চীনে পড়ার কিছু সুযোগ সুবিধা বা চীনে পড়লে আপনার লাইফ কেমন হতে পারে। চীনে প্রথম যে সুবিধা, পড়তে গেলে খুবই কম টাকার ভিতরে চায়নাতে পড়ালেখা করা যায়। এই জন্য আমার চয়েস ছিল চায়না। আপনাদের চয়েস হতে পারে চায়না। এই জন্য যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক হাই লেভেল না, তারা চীন চুজ করে বেশিরভাগ মানুষ হায়ার স্টাডির জন্য। আমারও এরকমের ছিল যে হ্যাঁ, আমি চীনে পড়ালেখা করি, কারণ অনেক অনেক বড় বড় দেশের থেকেও আমার দিক থেকে মনে হয় চীন বেটার। বেটার কেন, এটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করব। তো চীনে মেইনলি পড়ালেখার জন্য যে সুযোগ সুবিধা, এটা নিয়ে কথা বলবো। চীনে পড়তে অনেক কম টাকা লাগে, এটা সত্যি কথা, খুবই কম টাকা লাগে। ভিসা প্রসেসিংয়ে খুবই কম টাকা। একটা স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ে আমার যেরকম লাগছিল, আমার A to Z China আসা পর্যন্ত আমি 1,30,000 টাকায় কমপ্লিট করতে পারছিলাম, air ticket A to Z। তারপরে এসে চীনে আমার ভার্সিটিতে কিছু tuition fee, accommodation fee pay করা লাগছে, কারণ আমি ফুল ফ্রি স্কলারশিপে আসা হয় নাই, আমি পার্শিয়াল স্কলারশিপে আসছি। চীনের স্কলারশিপ নিয়ে কথা বলা যেটা, চীনে ভার্সিটিগুলো আপনাদের অনেক স্কলারশিপ প্রোভাইড করবে, full free scholarship with stipend। তো এগুলো বেশিরভাগ ইউনিভার্সিটিগুলোই থাকে। First type A with stipend scholarship, টাইপ এতে আপনি যদি চাইনিজ ল্যাঙ্গুয়েজে HSK 4 থাকে, মানে চাইনিজ ল্যাঙ্গুয়েজে যদি আপনি HSK 4 করেন, তাহলে আপনি উইথ স্টাইপেন্ডে, অর্থাৎ চাইনিজ সরকারি যে স্কলারশিপ, CSC scholarship যেটা আছে, এটা নিয়ে আপনি পড়তে পারবেন চায়নাতে, যেটা আপনাকে চায়না ইউনিভার্সিটি বা চায়না সরকার আপনাকে টাকা প্রোভাইড করবে। Type B full free scholarship, চীনের বেশিরভাগ ইউনিভার্সিটিগুলোই আপনাকে ফুল ফ্রি স্কলারশিপ প্রোভাইড করে যদি আপনার রেজাল্ট এবং আপনার ইংলিশের দক্ষতা একটু ভালো থাকে, তাহলে আপনাকে বেশিরভাগ ইউনিভার্সিটিগুলো আপনাকে ফুল ফ্রি স্কলারশিপ প্রোভাইড করবে। চীন এখন প্রযুক্তি বা টেকনোলজির দিক থেকে বা উদ্ভাবনার দিক থেকে শীর্ষস্থানে এখন অবস্থান করছে। এজন্য আমার চীন চুজ করার একটা অপশন ছিল। মানে আপনি যদি চায়নাতে থাকেন তো আপনি অবভিয়াসলি বাংলাদেশে একবারের জন্য হলেও যাবেন, বাট চীন থেকে বাংলাদেশে আসা যাওয়ার যে খরচ খুবই কম। আপনি চাইলেই বাংলাদেশ থেকে চীনে আসা যাওয়া করতে পারবেন বা চীন থেকে বাংলাদেশে আসা যাওয়া করতে পারবেন খুব খুব কম সময় এবং খুব কম খরচে। তাই আমার চীন চুজ করা আরেকটা অপশন হয়। আর চীনে পড়ালেখার জন্য IELTS, Duolingo বা চাইনিজ HSK 4 লাগে না, চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখা লাগে না। আপনি যদি চীন থেকে, বাংলাদেশ থেকে চীনে পড়ালেখার উদ্দেশ্যে আসেন, তো আপনাদের ইউনিভার্সিটিগুলোই আপনাদের ল্যাঙ্গুয়েজ প্রোভাইড করবে। আপনাদের যে মেইন সাবজেক্টের পাশাপাশি চাইনিজ ল্যাঙ্গুয়েজেরও কিছু প্রোভাইড করবে, যেটা আপনাদের ভার্সিটির বা আপনাদের ক্লাসের ভিতরেই অ্যাড থাকবে। চীনে ইউনিভার্সিটিগুলোই আপনাদের ডরমেটরি প্রোভাইড করে। যেরকম এক রুমে চারজন দেয়, এক রুমে দুইজন দেয়, এক রুমে একজন দেয়, এক রুমে তিনজন দেয়। চীনের খাওয়ার খরচ, চীনে খাওয়ার খরচ খুবই কম। আমার গত মাসে বাংলা টাকায় খরচ হয়েছিল 4,500 টাকার মতো। আর চাইনিজ আরএমবিতে আমার 300 আরএমবির মতো খরচ হয় প্রতি মাসে। তো অ্যাভারেজ 5,000 টাকা ধরে রাখা যায়। আপনি চায়নাতে খাওয়ার জন্য খাওয়া খরচ হিসেবে 5,000 টাকা আপনার প্রতি মাসে অ্যাভারেজ হয়ে যাবে। চীনের জবের সুযোগ সুবিধা, চীনের একটা খারাপ দিক, একটা খারাপ দিক বলতে অনেকগুলো খারাপ দিক আছে, বাট এই খারাপ দিকটা হলো আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি চীনে জব করতে পারবেন না, এটা ইনলিগাল। বাট কিছু কিছু জায়গায় ভার্সিটিগুলা জব করার অনুমতি দেয় এবং যেরকম আমাদের ভার্সিটিতে আমরা বলতে আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল আছে যারা জব করে, খুবই কম সময়ের জন্য জব করে এবং যে টাকা তুলে ওটা দিয়ে ওরা একটা মাস কভার করতে পারে। তো আপনি থাকার জন্য বা খাওয়ার জন্য চীনে ছোটখাটো জব করতে পারবেন, বাট এটা ইনলিগাল। কিন্তু সব জায়গায় এটা আবার পসিবল না, সব ইউনিভার্সিটিতেও আবার এটা পসিবল হয় না। এটা যে আপনি চীনে যদি ব্যাচেলার কমপ্লিট করেন, ব্যাচেলার কমপ্লিট করার পর আপনি চীনে জব করতে পারবেন। আপনি যদি চায়নাতে ব্যাচেলার কমপ্লিট করেন তাহলে আপনি চায়নাতে লিগালভাবে জব করতে পারবেন। আপনি যদি চাইনিজ ল্যাঙ্গুয়েজে HSK 4 বা ওদের ল্যাঙ্গুয়েজের লেভেল 4 করেন তাহলে আপনি চীনে জব করতে পারবেন, এটা লিগাল। চীনকে চুজ করতে পারেন হায়ার স্টাডির জন্য। আপনি যদি মনে হয় যে না, চায়না পড়ালেখা করা ঠিক, তাহলে আপনি চায়নাকে চুজ করতে পারেন, কারণ চায়নায় অনেক সুযোগ সুবিধা, যেটা আপনার বললাম। আমি জানি না কতটুকু আপনাদেরকে এক্সপ্লেইন করতে পারছি। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।